আসেন ভাই, ভিতরে আসেন, সামনে বসেন, এদিকে চলে আসেন, সব চলে আসেন, ভিতরে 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 আসতে হবে ভাই। আর 5 মিনিট সময়, এরপরে আর ভিতরে ঢোকা যাবে। ভিতরে আসেন, এই যে সামনে আসেন, আপনাদের জন্য ভিআইপি জায়গা। আসেন, মোবাইলগুলো অন করে আসেন সামনে, এই জায়গায় আসেন, আসতে হবে আপনাকে ভিতরে। রাস্তার মধ্যে যারা, আমার তরুণ, আমার যুবক, মুরব্বীদের কোনো দাবি নাই, ইয়াং হলে আসতে হবে। সামনে আসো, সামনে আসো, এদিকে আসো, দরজার সামনে এদিকে আসো, এখানে বসো, পা পারে বসো, বসে পড়ো এই জায়গায়, কোনো সমস্যা নাই ভাই, আমি তো তোমাদের লোক রে ভাই। বসো বসো। বলছি না আজকে ক্লাস হবে, ক্লাসে থাকতে হবে আজকে। রাজি আছেন ইনশাআল্লাহ? মুরব্বীরা আপনাদের ছুটি দেওয়া থাকলো, যাদের বয়স 40 প্লাস গণ ছুটি, বাড়িতে চলে যান, যাই সুপারি খাই শুয়ে পড়েন, বাস আপনাদের কাম শেষ। আমার আজকে শ্রোতা হচ্ছে ইয়াং যারা, রাজি আছেন ইনশাআল্লাহ? যাদের বয়স 40-এর নিচে এদের জন্য আজকে বয়ান হবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা আছেন দুই হাত উঁচু করেন, দুই হাত শার্ট করে শক্ত করে তুলতে হবে, সোজা। সিলেটের দিকে আমি একটা জিনিস বুঝলাম না, সোজা হাত মানে কি এইরকম এইরকম এরকম? তো আপনি এরকম করেন না কেন? আপনি হাত সোজা করেন না কেন? আপনি সব সোজা করেন, সব শার্ট করে আবার নামান, নামায় আবার তোলেন, তোলেন, শক্ত করে তোলেন। দেখেন মুরব্বীদের হাত সোজা না হলে আস্তে করে ধরে সোজা করে দেন, বহুদিন সোজা করে নেয়। সোজা করছেন সবাই? মাজাটা টান দেন, পিছন দিকে টান দেন, এবার ডানে বামে নড়াচড়া দেন, নড়াচড়া দেয়। তোমার কি সমস্যা? একবারে হাত তুলছেন সবাই? শক্ত করেন, হয়নি হয়নি, শক্ত করেন। এতগুলা লোক, মুরব্বী কি হয়েছে চাচা? বাবা হাতে ব্যথা হলে তোলেন না, তাছাড়া তোলেন, হাত শক্ত করে তোলেন, এটা আপনার মধ্যে বল দিবে, শক্তি দিবে ইনশাআল্লাহ। তুলছেন সবাই? নড়াচড়া করেন, নড়াচড়া দেন, নড়াচড়া দেন, জোরে জোরে নড়াচড়া দেন। দিয়ে এবার হাত সোজা করেন, আবার সোজা সোজা। এবার গলাটা একটু পরিষ্কার করেন, আর ডানে বামে একটু তাকায় দেখেন কোন ইয়াংরা কারা কারা হাত তুলতে পারেন, চেহারাটা মনে রাখেন, জাস্ট খালি দেখে নেন একটুখানি। ডানে বামে তাকান, তাকাইছেন সবাই? হ্যাঁ, এদের চেহারা মনে রেখে দেন ইনশাআল্লাহ। হাত সোজা করছেন সবাই ইয়াংরা? মুরব্বীদের প্রতি আমার কোনো দাবি নাই, এরা ছোট মানুষ, এদের সাথে আমার সম্পর্ক। হাত তুলছেন সবাই? গলা পরিষ্কার করেন, হয় নাই, ভালো করে পরিষ্কার দেন। বাহিরের লোক আজকে টের পাবে। হাত এবার এই বরাবর নামান, বুক বরাবর। আমি যখন লিল্লাহে তাকবীর বলবো, একটা আকাশ বাতাস মুখরিত করে তাকবীর দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? বুঝে বলেন, পারবেন ইনশাআল্লাহ? হিম্মত করে একটা তাকবীর দিতে পারবেন? যারা এরকম তাকবীরের আগে কোনোদিন দেন না, এরা বলেন আল্লাহুম্মা আমিন। বুঝে বলছেন তো? মানে আমি বলবো লিল্লাহে তাকবীর, আপনি বলেন আল্লাহু আকবার, আল্লাহ, এই পার্টি না। গলা ফাটায় তাকবীর দিতে পারবেন যারা, তারা বলেন আল্লাহুম্মা আমিন। রেডি তো সবাই? দেখি এবার হাত এরকম করেন, যে লিল্লাহি তাকবীর উপর দিকে হাত ছুড়ে দিয়ে আল্লাহু আকবার, এই দিকে না, উপর দিকে। রেডি তো সবাই? দেখি একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। শয়তান আছে আর? শয়তান বিরাট ভয় পায় আল্লাহর নামের তকবীরকে। নবী বলছেন শয়তান এই তাকবীর শোনার সাথে সাথে পিছন দিয়ে হাওয়া ছাড়তে ছাড়তে বিদায়। বুঝছেন না আপনি? অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের আশা ভরসাকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।